ভাত পারলে ঘাস মারা বিষ আনি দে, বিষ খাও।
কেনে পেটের ভিতর ঘাস হয় নাকি? তাহলে একটা কাজ করি, ঘাস মারা বিষ না দিয়া গরু ছাগলগুলা বাঁধিয়ে দেই, ওরা না খাই আছে।
দেখ উল্টা পাল্টা কথা কইস না, তোর ছোট বেটির কাণ্ড শুনি চোদ্দ গোষ্ঠীর খিদা মরি গেছে।
কেনে আমার ছোট বেটি আবার কি করিল?
কি করিল বাড়িতে আসুক আগে, তারপরে শুনিস। আজ যে একটা লাট সাহেবের বেটি,
লাট সাহেবের বেটি না, মুই কৃষকের বেটি।
এত সকালবেলা উঠি তুই ফের কুনা গেলু?
কুনা আবার প্রাইভেট ছিল।
তোর ছোট বোন কুনা গেলে?
মুই কি করে জানি ওই কুনা গেলে না গেলে? ওই কি মোর কথা শোনে না মোর সাথে ঘোরে?
কি ব্যাপার তে সবাই একসঙ্গে দাঁড়াচ্ছেন? পিকনিক যাওয়ার প্ল্যান হচ্ছে নাকি?
না না, পিকনিক না হয় লন্ডন যাওয়ার প্ল্যানিং করছি, যাবি?
ও মা তাই নাকি? কেন যাব না? কিন্তু আমার তো পাসপোর্টই করা নাই, তাহলে আমি কেমন করে যাব?
হুম, আজকে তো খানো, কালকে যে কি খামো। আর এইদিকে মেয়েগুলো স্বপ্ন দেখেছে আমরা বেলে লন্ডন ঘুরিবা যাবো।
আমরাই না দাঁড়াইছি তোর জন্য, এত সকালে তুই কুনা গেছিল?
কেন টিউশনে?
টিউশনটা কি তোর ওই কেলটুর আম বাগানে হেদলুর বেটা পড়াইল?
না না, আমার বেটিগুলো ওরকম নয়।
চুপ কর। এই তোর আজকাল পাই পাই বেটি দুটা মাথা চুরি না চাহে, ইখুনে সাবধান না করলে একদিন মাথাতে আমরা হাগি দিবে।
হাগি দিবে?
যাই হোক মুই বাঁচি কিনু।
এই বড় বেটি একমাত্র মানুষ হল মোর মান সম্মানটা রাখিল।
তুই কেমন গে? তোর তো বয়সই হয়নি, তাতেই তুই প্রেম করে বেড়াচ্ছিস। বাবার মান সম্মানের কথা তুই একবারে ভাবলি না?
নিজে যখন মাতাল পল্টুর হাত ধরে ঘুরে বেড়াস তখন বুঝি বাবার মান সম্মানটা রকেটের মতো উপরে ওঠে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ,
দেখ একদম ফালতু মিথ্যা কথা বলবি না কিন্তু।
আমি মিথ্যা কথা বলছি? তুইও তো আমবাগানে গেছিলি, আমি কি দেখি?